আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফেসবুকে চলে এসেছে নতুন একটি মনিটাইজেশন টুল, যেটির নাম হচ্ছে Creator Storefront. তো অনেকেই জানতে চাইতেছেন যে এই মনিটাইজ থেকে কিভাবে ইনকাম দেয়। তো আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এর আগে একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো সবাই কমেন্টে জানাবেন যে কার কার এখানে এই মনিটাইজেশনটা আসছে। তো প্রথমেই এই Creator Storefront নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। সেটা হচ্ছে যে এটা কিন্তু বাংলাদেশে এখনো বর্তমানে অ্যাভেলেবেল হয় নাই, অর্থাৎ বাংলাদেশকে এটা দিচ্ছে যে বাংলাদেশের মানুষ কি এটা মানে এটা থেকে ইনকাম করতে আগ্রহী কিনা সেটা জানার জন্য। যখন দেখবে এটা থেকে ইনকাম করতে আগ্রহী তখন কিন্তু এটা মানে অ্যাভেলেবেল করে দিবে, ঠিক আছে? তো অলরেডি কয়েকটা দেশে কিন্তু এই মনিটাইজেশনটা অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এটা থেকে কিভাবে ইনকাম আসে সেটা হচ্ছে যে আমরা যখন কোনো একটা পোস্ট করি তখন কিন্তু একটা অপশন থাকে যে কোলাবরেশন, মানে যখনই আমরা কোনো একটা পেজকে কোলাবরেশন করি, অর্থাৎ আমাদের পোস্টটা তার পেজের সাথে কোলাবরেশন করি, আর সে যখন অ্যাপ্রুভ করে তখন কিন্তু তার যে ফলোয়ারগুলো আছে সেও কিন্তু আমার এই পোস্টটা দেখতে পারবে এবং এই পোস্টটার মধ্যে কিন্তু অনেক ভিউ বেশি আসবে। আর এই মনিটাইজেশনটা অর্থাৎ ক্রিয়েটর স্টোর ফ্রন্টটাও কিন্তু ঠিক তেমনই, অর্থাৎ আপনি চাইলে আপনার যে বার্থডে আছে বা কোনো একটা অনুষ্ঠান, আপনি চাইলে কোনো একটা পেজের মধ্যে কিন্তু এই কোলাবরেশন সিস্টেমে এটা করতে পারেন। অর্থাৎ কথার কথা আপনি মানে আমার মনে করেন যে 1 লাখ ফলোয়ার আছে, ঠিক আছে, আর আপনার আজকে বার্থডে, হ্যাঁ, তো আপনি বার্থডে নিয়ে আমাকে একটা ভিডিও দিলেন যে ভাইয়া আপনার পেজ থেকে আমার এই বার্থডেটা নিয়ে একটা পোস্ট করুন, বিনিময়ে আপনি আমাকে টাকা দেবেন, ঠিক আছে? তো এই মনিটাইজটা কিন্তু ঠিক এরকমই, হ্যাঁ, আপনি চাইলে কিন্তু আপনার বার্থডে বা আপনি কোনো একটা ভিডিও কারো পেজের মাধ্যমে ভাইরাল করতে পারেন বা অনেক ভিউ নিয়ে আসতে পারেন। এমনকি আপনার পেজের নামটা বা আইডির নামটা মেনশন করে দিল, হ্যাঁ, আপনি বললেন যে ভাই আপনি আমার এই ভিডিওটা আপলোড করবেন আপনার পেজে এবং আমার আইডির বা পেজের নামটা মেনশন করে দিবেন, বিনিময়ে আমি আপনাকে এত টাকা দিব, ঠিক আছে? এটা কিন্তু এই ক্রিয়েটর স্টোর ফ্রন্টের কাজ, ঠিক আছে? এক কথায় নিচের দিকে দেখুন লেখা আছে যে কাস্টম, ঠিক আছে? তো এই কাস্টম যে অপশনটা আছে সেটাই কিন্তু এখানে বুঝাইতেছে যে আমরা কিন্তু চাইলে যারা বড় বড় পেজ আছে, ছোট পেজে আবার হবে না, কারণ মানে কথা কথা এমন আপনার এখানে 1000 2000 ফলোয়ার আছে, এখন যদি আমি বলি যে আমার এই পোস্টটা আমার বার্থডেটা একটু আপনি পোস্ট করে দিন, তাহলে তো বেশি ভিউ হবে না, ঠিক আছে? তো যারা 1 লক্ষ 2 লক্ষ বা এরকম আরও বড় বড় পেজ আছে তাদেরকে কিন্তু এরকমটা আপনি করতে পারবেন যে ভাই আমার বার্থডেটা একটা পোস্ট করে দেন, যাতে আমি এখান থেকে আমার বা আমার ফলো আমি মানে আমার আইডিটা মেনশন করে দিবেন, যাতে আমার আপনার পোস্ট থেকে আমার এখানে অনেক ফলোয়ার আসে বা আমার এই পোস্টটা অনেক রিচে যায় বা অনেক ভিউ হয়, ঠিক আছে? এরকমটা কিন্তু করতে পারবেন, বিনিময়ে আপনি তাকে টাকা দিতে হবে বা কোনো একটা পেমেন্ট কিন্তু দিতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি তাও কেউ না বুঝতে পারেন তো অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই করব। আর যদি পারি তাহলে সামনে ইনশাল্লাহ আরও ক্লিয়ারলি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।